আরামবাগ পৌরসভায় শুরু হলো ভোটার তালিকা সংশোধন SIR এর কাজ। আসন্ন 2026 বিধানসভা ভোটের রাজ্যের স্বচ্ছতা ও নির্ভুলতার দাবিতে ফের শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ। গত মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গ সহ দেশের মোট 12টি রাজ্যে শুরু হয়েছে নির্বাচন কমিশনের নিবিড় ভোটার তালিকা সংশোধন অভিযান SIR। সেই প্রেক্ষিতেই হুগলির আরামবাগ পুর এলাকায় মঙ্গলবার থেকেই শুরু হয়েছে এনুমেরেশন ফর্ম দেওয়ার কাজ। এদিন পুরসভার 4, 14 সব ওয়ার্ডে বিএলও তারা বাড়ি গিয়ে এনুমেরেশন ফর্ম দেওয়ার পাশাপাশি পরিবারের সদস্যদের কি করণীয় তার কথা বলছেন ভালোভাবে। পাশাপাশি এদিন 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি এবং 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান আলী চৌধুরী বাড়ি বাড়ি যান বিএলওদের সাথে। এই বিষয়ে দেখুন বিস্তারিত 24 hours আরামবাগের রিপোর্ট।
আছে, গুড়ি আছে, বাবর আছে, হানিফ আছে, রানী বেগম।
হ্যালো,
এখানটায় থাকতে হবে। তামান্না পারভিন।
তাহলে যারটা পাওয়া যাবে সেখানে গিয়ে।
যারা আছে তার যে যারা আছে তাদেরকে ডাকো না, ওনারা আবার তো আসবেন।
আচ্ছা, এখানে যেগুলো ফার্স্ট পেজে যা আছে এক থেকে এসে গেছে।
দিগন্তের বাড়িতে হয়েছে, মুক্তারদের বোধহয় হয়ে গেছে। হ্যাঁ, মুক্তারদের হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের
আজকে আমাদের যে SIR হচ্ছে তার জন্য আমাদের যে ভেরিফিকেশন শুরু হয়েছে, সেইটা আমরা বিএলওর সাথে, বিএলএ 2 আছেন আমাদের, আমার ওয়ার্ডের 3টে বুথ, 114, 115, 116।
আমি সেটা আমি বুঝতেই পারছি, আমি নিজের জায়গায় আমি বুঝতেই পারছি এটা তোমারও কাজ নয়, আমারও কাজ নয়। আমাকে বলেছে আমিও ফেঁসে আছি, তুমিও ফেঁসে আছো। হায়ার অথরিটি স্যারকে কালকে ফোন করেছিলাম,
আমাদের এই 115 বুথে এখন আজকে আমরা বিএলএ 2 আছে, জোন 2 আছে এবং আমাদের সব কর্মীরাও আছেন, বিএলও ম্যাডাম এসছেন।
আমি স্যারকে কালকে সন্ধ্যে 6টার সময় ফোন করেছিলাম, স্যার ফোন তোলেনি। এবার আজকে তো আমি এখন ডিউটি, হ্যাঁ আমি এখন ফিল্ডে আছি, আমি তো একটু ব্যস্ত আছি, আমি এখন করতে পারবো না, আমি একটু পরে সময় মতো করে নেবো।
আমরা এটা ডোর টু ডোর ঘুরে আমরা এখানেতে উনি যেগুলো যাচ্ছেন ভেরিফিকেশান, আমরাও সেখানে সঙ্গে রয়েছি। কেননা আমরা চাই যে যেটা হচ্ছে সেটা
নেই,
হ্যাঁ ঠিক আছে,
যেন নির্ভুলভাবে হয়।
তোমার এই 30-এর মধ্যে নেই।
যেই যুদ্ধটা
30-এর মধ্যে আছে তোমাদের মেজো কর্তা।
হ্যাঁ আমি যখন হোক সময় মতো কথা বলে নেবো, এখন ফিল্ডে আছি, আমি এখন ব্যস্ত।
আমরা অসম যুদ্ধে তো নেমেছি একটা, আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পথ নির্দেশ করেছেন আমরা ঠিক সেইভাবেই করছি এবং আমরাও চাইছি যেন একটা বৈধ ভোটও না বাদ যায়।
আচ্ছা, তারপর আছে তোমার আঞ্জু 1 নম্বরে হাসান আছে, মামুদা খাতুন আছে,
কোনো কি কোনো অসুবিধা হচ্ছে বা যাদের বাড়ি বাড়ি যাচ্ছেন তো
আফসানা খাতুন আছে, আব্দুল রশিদ খান মানে গুড়ি আছে, বাবর আছে,
না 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 না, অসুবিধা এখনও কিছু হয়নি। আজকে ম্যাডাম এসছেন, উনি তো আজকে ফর্মগুলো দিচ্ছেন, আমরা সেটা দেখে নিচ্ছি এবং তারপরেতে উনি
ফাতেমা বেগম আছে, রানী বেগম আছে, আব্দুল হানিফ খাঁ আছে, আব্দুল মালেক খাঁ আছে, এই কটা আছে।
আবার একদিন আসবেন, এসে ফটোগুলো কালেকশন মানে ফর্মগুলো কালেকশন করবেন।
কী কী দেখা হচ্ছে মেনলি?
মেনলি যেগুলো দেখা হচ্ছে, দেখুন এপিক নাম্বার আছে, এগুলো সমস্ত দেখা হচ্ছে।
হ্যাঁ আছে। আমি বলছি যে ওই 9টা ডাকবে কি?
2025-এ যাদের আছে, যাদের 2002 সালে আছে নাম, তাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটাই ডাকবে।
কিন্তু অনেকেই আছে যারা বাড়ির বউ হয়ে এখানে এসেছেন, তাদের তো এখানেতে তাদের বিধানসভাও নয়, তাদের এপিক, তাদের সবটাই হচ্ছে অন্য জায়গায়, হয়তো বাপের বাড়ির জায়গায়। তো সেইগুলোর জন্য ফর্মের মধ্যে আলাদা মানে জায়গা আছে, সেইগুলো তাদেরকে সেইখান থেকে ফর্মটা ইয়ে করতে হবে। মেনলি 2002 সালের যে ভোটার লিস্ট, সেইটা দেখেই কিন্তু এইগুলো করা হচ্ছে। আর যেগুলো চাওয়া হচ্ছে সেগুলো এমন কিছু বিশাল কিছু এ নয়।
তো আমরা
বলছি যে কতদিন ধরে এই চলবে এই প্রক্রিয়াটা?
এটা আজকে 4 থেকে, নভেম্বরের 4 থেকে আমাদের ডিসেম্বরের 4 পর্যন্ত এই ফর্ম ফিল আপ বা ফর্ম কালেকশন এটা চলবে।
আজকে কত নম্বর ওয়ার্ডে হচ্ছে?
আজকে 4 নম্বর ওয়ার্ডে, আজকে সমস্ত ওয়ার্ডেই হচ্ছে। আমার ওয়ার্ডে আজকে এখন হচ্ছে। আমি এই জন্য আজকে আমি এখানের কাউন্সিলর, আমি আজকে এখানে এসেছি।
সমস্ত নাম আছে।
কত নম্বর পার্টের হচ্ছে আজকে?
আজকে এটা 115-র হচ্ছে, 116-রও হচ্ছে, 114-রও হচ্ছে। বিভিন্ন পার্টে তো বিএলও আলাদা, বিএলএ 2 আলাদা, তাদের প্রত্যেকেই আমাদের কর্মীরা আছেন এবং তাদের সাথে তারা ঘুরছে আজকে।